আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম পুতুল মিনি কুক হোমে। আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার মালাই চপ। মালাই চপ বানাতে কি কি লাগছে, এখানে আমার বড় চামচের এক চামচ সুজি আছে, তার সাথে কিশমিশ, বাদাম। আমি বাদামগুলো কেটে নিলাম। একটা কড়াইতে আমি আধা কেজির মতন দুধ দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে নেড়ে চেড়ে গরম করে এখানে আমি স্বাদ মতন চিনি দিয়ে দিয়েছি, স্বাদ মতন লবণ দিয়েছি। দিয়ে এটা একটু নাড়াচাড়া করে দুই তিন ফোঁটা ব্যানানা এসেন্স দিলাম। তার সাথে আমি সুজিগুলো দিয়ে দিব। সুজিগুলো দিয়ে নাড়াচাড়া দিতে হবে, নাহলে নিচে কিন্তু দলা পেকে যাবে। আমার এই সুজিটা যতক্ষণ ঘন নয় আসতেছে ততক্ষণ আমার নাড়া দিতে হবে। তার সাথে আমি কিছুটা কিশমিশ দিয়ে দিব, নাড়াচাড়া দিয়ে আমি আর কিছুটা বাদাম দিয়ে দিব। দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে কিন্তু আমি নামিয়ে ফেলবো। দেখেন কত সুন্দর হয়েছে, এটা কিন্তু খালি খেতেও দারুণ মজা। আমি নামিয়ে ফেললাম। আমি এখন একটা কড়াইতে দুই কেজির মতন দুধ ঢেলে দিব। এই যে আমি দিচ্ছি দুধটা ঢেলে ভালো করে জাল করে নিতে হবে। যখন দুধটা হালকা গরম হয়ে আসবে তখন আমি এক চিমটি জাফরান দিয়ে দিলাম। জাফরান দিলে কিন্তু খেতে কিন্তু দারুণ মজা, আপনার দুই গুণ স্বাদ বেড়ে যায় জাফরানের কারণে। আপনারা চেষ্টা করবেন সামান্য একটু জাফরান দেওয়ার। এখানে আমি এই খুন্তিতে তিন চামচের মতন চিনি দিয়ে দিলাম স্বাদ মতন, দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। দিয়ে এটা আমার দুই কেজি দুধের এক কেজির মতন করতে হবে। এটা যতক্ষণ না ঘন হয়ে আসতেছে ততক্ষণ আমি নাড়াচাড়া দিয়ে নামিয়ে ফেলেছি। এখন আমি পাউরুটিটার গোল্ডেন সাইডগুলো কেটে নিব। কেটে এইভাবে করে সব কয়টা আমার রুটি কাটা হয়ে গেছে। দেখেন এই যে এরকম হবে কাটার পরে। এখন আমি পিড়ার মধ্যে নিয়ে এটা কিন্তু বেলে নিব। আস্তে আস্তে করে বেলে নিতে হবে। এখানে আপনি জোরাজুরি করা যাবে না, তাহলে কিন্তু রুটিটা নিচ থেকে ছিঁড়ে যাবে। আমি যেভাবে বেলছি আপনারা এভাবে করে বেলে নেবেন। আমার এভাবে সব কয়টা রুটি বেলা হয়ে গেছে। দেখেন যে বেলার পরে সেম কিন্তু এরকমটাই হবে, পাতলা হয়ে যাবে। এই যে আমার বেলা হয়ে গেছে। এখন আমি পিড়ার মধ্যে একটা রুটি নিয়ে আমি এখন পুরটা লম্বা শেপ করে নিয়ে নিব। রুটি যে মানে আমি যেভাবে রোল বানাই এভাবে করে এটা পেঁচিয়ে নেবেন। আপনারা একটু আমার হাতের দিকে ফলো করেই বুঝবেন আমি কিভাবে কি করছি। এটা মুখে বলে আর আমি বোঝাতে পারবো না। এভাবে রোলের মতন করে আমি এভাবে করে আমি আপনাদের আরেকটা দেখিয়ে দিচ্ছি। যে এভাবে সেম আমি যেভাবে করছি আপনারা এইভাবে করবেন। আপুরা অনেস্টলি বলতেছি, এই মালাই চপটা খেতে যে এত মজা, এত মজা যা বলার বাহিরে। আপনারা বাসা অবশ্যই ট্রাই করবেন। আর আমার আমার কথাটা অন্তত একবার হলেও আপনাদের মনে পড়বে যে আপুটা সত্যি কথা বলেছে। খেতে কিন্তু দারুণ মজা হয়েছে। দেখেন কি সুন্দর হয়েছে। আমি সব কয়টা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দুধটা ঢেলে দিচ্ছি। আমি যেভাবে ঢালছি এটা আস্তে আস্তে করে ঢালবেন, এটা খেতে দারুণ মজা। এই দেখেন আমি জাফরানগুলো একটা একটা করে দিচ্ছি। আপনারা যে যেভাবে পারেন ওইভাবেই সাজাতে পারেন। এটা সাজালেই কি দেখতে সুন্দর, খেতেও মজা। এই আমার ডেকোরেশনটা করা হয়ে গেছে। এখন আমি কিশমিশ দিয়ে দিব। এখানে আমার কালো কিশমিশটা ছিল আর সাদাটা ছিল, তাই আমি ওই দুইটা দিয়েই ডেকোরেশনটা করছি। সাথে কিছুটা কাজু বাদাম দিয়ে দিলাম। দিয়ে এটা আমি এখন দেখেন দুই ঘন্টার জন্য কিন্তু রেস্টে রেখে দিব। এটা আমি দুই ঘন্টা পরে কিন্তু বার করে আপনাদের দেখাচ্ছি কি খেতে কি কতটা মজা হয়েছে। যে আমি দুই ঘন্টা পর বের করেছি, আমি একটা পাত্রে নিয়ে নিলাম। এখন আপনাদের কেটে দেখো, ভিতরটা তো এত নরম হয়েছে, মুখে দিলেই কিন্তু মিশে যায়, একদম পারফেক্টলি মালাই চপ। আপনারা বাসায় ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন, সাথে একটা লাইক করে দিবেন, সাথে একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপুরা আপনারা আমার পাশে থাকলে কিন্তু আমি আপনাদের নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।